খালি মহিলা মানুষ লে ভাই, আমার লে না।
আপনাকে নেয় না?
না, পুরুষ মানুষ লে না। তো বসে
পুরুষ মানুষ অনেক সময় শুনি যে গ্যাঞ্জাম করে, এই জন্য তো নিতে চায় না।
উল্টা পাল্টা গালি গালাজ করে। এটি কর্মস্থল ভাই, যার মধ্যে তো মহিলার তো মনে করেন আরো বেশি কয়।
মহিলারাই বেশি করে। মহিলারাই বেশি করে।
যে এক সুপারভাইজার কছে মহিলার
গাড়ি মাছের। গু খায় সব মাছের নাম হয় গাড়ি মাছের। মহিলারা কি গ্যাঞ্জাম করে না? এর আগে আন্দোলনে বলছে 50-50, মেয়েরা 50 ছেলেরা 50। আর গেটে আসলে পরে দেখা যায় যে ছেলেরা দাঁড়া থাকে, মেয়েরে 20-25টি নিয়ে চলে যায়, ছেলেদের কোনো অ্যালাউ নাই। ছেলেদের ওদের কাছে কুত্তার যে দাম আছে ছেলেদেরও তাও দাম নাই। Line chief supervisor, PM, GM সবাই তো মনে করেন যে কি মনে করছে যে চাকরি ওদের কাছে কি পড়ছে, ছেলেদের কোনো মূল্যায়নই করে না, কিন্তু ওরাই কিন্তু ছেলে, ছেলেদের মূল্যায়ন করে না, ওরাই ছেলে।
এখানে যারা অপেক্ষমান আছে সবাই কিন্তু মনে করেন এখানে চাকরির জন্য আসছে, গেটে গেটে ঘুরতেছে। তো আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে ওনারা কতদিন থেকে ঘুরতেছে, চাকরি হচ্ছে কিনা। এখানে অনেক ভাই আছে। ভাই, চাকরির জন্য আসছেন? গেটে কখন আসছেন?
এই সাড়ে 7টা বাজে আসছি।
লোক নিচ্ছে কি?
লোক নিচ্ছে খুব অল্প।
আপনার লেখাপড়ার যোগ্যতা কি আছে?
এই এসএসসি, ইন্টার।
কতদিন থেকে ঘুরতেছেন?
1.5 মাস থেকে ঘুরতেছি।
হচ্ছে না চাকরি?
না ভাই, চাকরি তো।
ভাই কি চাকরির জন্য আসছেন? এমনি আসছেন দেখার জন্য? ভাই কি চাকরির জন্য আসছেন?
জি।
কই থেকে আসছেন?
খুলনা বাগেরহাট থেকে।
কতদিন থেকে ঘুরতেছেন চাকরির জন্য?
1 মাস।
লেখাপড়ার যোগ্যতা কি আছে আপনার?
এসএসসি এবং ইন্টার।
এখানে কি লোক নিচ্ছে?
না।
আরো অন্যান্য গেটে গেছিলেন?
গেছিলাম, করতে গেছি, এই হামিমে 1 নম্বরেও গেছি, তারপর আপনার রয়েছে আনন্দ গেছি।
কতদিন থেকে ঘুরতেছেন?
1 মাস ধরে।
ভাই কি চাকরির জন্য আসছেন?
না না না, আমি চাকরি করি, চাকরি করি।
কি করেন?
লোক আসছে তো ওই জন্য দেখা করার জন্য আসছি।
আপনি কি চাকরির জন্য আসছেন এখানে?
জি।
কতদিন থেকে অপারেটর আপনি?
না, আমি হেল্পার ফিনিশিং এ।
আগে চাকরি করছিলেন?
করছিলাম।
কতদিন চাকরি করছেন?
তাও 3 বছর ধরে করছি।
লোক নেয় এখানে?
না, এখানে নিয়োগ বলে বন্ধ শুনতেছি। না।
লোক নিবে?
তাও তো বললাম না, সিকিউরিটি বললো যে নিয়োগ বন্ধ, লোক নিব না, হওয়াটা নিচ্ছে।
কতদিন থেকে ঘুরতেছেন?
মেলা দিন থেকে ঘুরতেছি।
চাকরি হয় না? এখানে আসলে যারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চাকরির জন্য আসছে। এভাবে সকালবেলায় কিন্তু গার্মেন্টসের চাকরি নিতে হলে এভাবে কিন্তু সকালবেলা গেটে আসতে হয়, এসে কিন্তু এভাবে চাকরি খুঁজে নিতে হয়। এখান থেকে সবাই কিন্তু গ্রাম থেকে আসছে, চাকরির জন্য আসছে, ওনারা সবাই চাকরির খোঁজে আসছে এক একজন। আপনারা কি চাকরির জন্য আসছেন? কই থেকে আসছেন?
কুড়িগ্রাম থেকে।
কতদিন থেকে ঘুরতেছেন?
এই মাস খানেক হবো।
এই এক মাসের মধ্যে কতগুলো গেটে গেছেন চাকরির জন্য?
কমগুলো 14-15টা কেটে গেছে অফিস।
চাকরি হয় না?
ছেলে মেয়ে নিবে না, তা মেয়ে মানুষ যদি নেয় ও ভরসা হয় না।
ভাই কই থেকে আসছেন?
হ্যাঁ, আমি হলো রংপুর থেকে আছি।
সার্টিফিকেট দেখতেছি আপনার সঙ্গে।
হ্যাঁ ভাই, সার্টিফিকেট আছে।
লেখাপড়ার যোগ্যতা কতদূর আছে আপনার?
অনার্স পাস ভাই।
কতদিন থেকে ঘুরতেছেন?
আমার প্রায় 1 বছর থেকে ভাই।
এক বছর থেকে ঘুরতেছেন?
হ্যাঁ ভাই। অনেক
আচ্ছা, আপনি যদি গার্মেন্টস এর গেটে না ঘুরে যদি আপনি অন্যান্য যদি নিজে কিছু করার চেষ্টা করেন তাহলে কি
হ্যাঁ, নিজে চেষ্টা করা যায়, কিন্তু সেই কাজে তেমন একটা পারদর্শী নয় ভাই। হ্যাঁ।
এক বছর থেকে চাকরির জন্য ঘুরতেছেন আপনি?
হ্যাঁ ভাই, 1 বছর থেকে।
চাকরি হচ্ছে না?
না ভাই, গেটে গেটে ঘুরতেছে, হয় না স্যার। আমি ছিলাম ভাই গাজীপুরে ছিলাম, গাজীপুর থেকে।
আপু আপনি কি চাকরির জন্য আসছেন?
জি।
অপারেটর নাকি কাজ জানা আছে কোনো?
হেল্পার না, এমনি কাজ জানি না, স্টিকার মারার কন্ট্রাক্টের কাজ করছিলাম 2 দিন, এমনি আর কোনো কাজ করি নাই। নতুন 2 মাস ধরে আইছি, চাকরি হেল্পার নাই না দেখে হয় নাই।
কতদিন থেকে ঘুরতেছেন?
2 মাস, 2 মাস।
দেশে বাড়ি কোন জায়গায় আপনার?
নীলফামারী।
2 মাস থেকে ঘুরতেছেন?
হ্যাঁ, সার্টিফিকেট আছে, সবকিছু আছে, লেখাপড়া 8 পর্যন্ত, ক্লাস 8 পর্যন্ত লেখা।
আগে চাকরি করেন নাই না?
না।
আপনি কি চাকরির জন্য আসছেন? নতুন নাকি কাজ জানা আছে?
কাজ জানা নাই, নতুন।
কতদিন থেকে ঘুরতেছেন?
এক মাস হয়েছে।
কতগুলো কেটে গেছেন? এক মাসের মধ্যে কতগুলো কেটে গেছে?
অনেকগুলো গেছে, 10-15টা।
চাকরি হচ্ছে না?
না।
খালি মহিলা মানুষ লে ভাই, আমার লে না।
আপনাকে নেয় না?
না, পুরুষ মানুষ লে না। তো বসে কষে যে
পুরুষ মানুষ দেয় অনেক সময় শুনি যে গ্যাঞ্জাম করে, এই জন্য তো নিতে চায় না।
উল্টা পাল্টা গালি গালাজ করে। এটি কর্মস্থল ভাই, জার্মানি তো টেনশন।
গ্যাঞ্জাম মহিলারাই বেশি করে, ছেলের এসে মহিলারাই বেশি করে।
মহিলার তো মনে করেন আরো বেশি কয়।
গু খায় সব মাছের নাম হয় গাড়ি মাছের, গু খায় সব মাছের নাম হয় গাড়ি মাছের।
যে এক সুপারভাইজারে করছে যে ভাই মহিলার আমার।
মহিলারা কি গ্যাঞ্জাম করে না? এর আগে আন্দোলনে বলছে 50-50, মেয়েরা 50 ছেলেরা 50। আর গেটে আসলে পরে দেখা যায় যে ছেলেরা দাঁড়া থাকে, মেয়েরে 20-25টি নিয়ে চলে যায়, ছেলেদের কোনো অ্যালাউ নাই। ছেলেদের ওদের কাছে কুত্তার যে দাম আছে ছেলেদেরও তাও দাম নাই। লাইনশিপ সুপারভাইজার, পিএম, জিএম সবাই তো মনে করেন যে কি মনে করছে যে চাকরি ওদের কাছে কি পড়ছে, ছেলেদের কোনো মূল্যায়নই করে না, কিন্তু ওরাই কিন্তু ছেলে, ছেলেদের মূল্যায়ন করে না, ওরাই ছেলে।